শ্রমিক মালিক এক হয়ে গড়ব দেশ নতুন করে এ স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার সকালে শহরের পানি উন্নয়ন বোর্ড এলাকা থেকে জেলা প্রশাসন ও কলকারখানার প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আয়োজনে একটি র‍্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অপরদিকে দিবসটি উপলক্ষে শহরের পোস্ট অফিস মোড়ে শ্রমিক সমাবেশের আয়োজন করে জেলা শ্রমিক দল। এতে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনাসহ শ্রমিক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বলেন, শ্রমজীবী মানুষের সম্মান ও মর্যাদা প্রতিষ্ঠা ছাড়া টেকসই উন্নয়ন সম্ভব নয়। তাই মালিক শ্রমিক সৌহার্দ্য ও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই গড়ে উঠবে একটি ন্যায্য ও উন্নত বাংলাদেশ।
জীবন মান উন্নয়নে এবং সেফটি দিবস দুই হাজার পঁচিশের এবারের প্রতিপাদ্য বিষয় শ্রমজীবী মানুষ।
টেলিভিশনের মাধ্যমে সম্প্রচার করবো এবং আমরা অনুষ্ঠানটি উপভোগ করব। তার পূর্বে যে সময়টা।
সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা বিন্দু, অত্র জেলার গণ্যমান্য।
নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ, আলোচনার এই পর্যায়ে স্বাগত বক্তব্য দেওয়ার জন্য প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর।